অর্জুন সিংয়ের জগদ্দলের বাড়ির সামনে কি ঘটনা ঘটেছে তা পুলিশের তদন্ত করে দেখা উচিত, জগদ্দলে দাবি করলেন সোমনাথ শ্যাম।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের জগদ্দলের বাড়ি মজদুর ভবনের সামনে সোমবার গভীর রাতে গন্ডগোলের ঘটনা নিয়ে ঘটনাস্থল পরিদর্শনের পর মুখ খুললেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি গোটা ঘটনার সম্পূর্ণ ভিডিও ফুটেজ সবার সামনে আনার দাবি জানান। এর পাশাপাশি গোটা ঘটনাটি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তদন্ত করে দেখা উচিত বলে নগরপালের কাছে তিনি দাবি জানিয়েছেন বলেও জানান।
প্রাক্তন সাংসদ মিথ্যের সাহায্য ছাড়া ওনার কাছে রাজনৈতিক কোনো বেস নেই এই মুহূর্তে। উনি শুধুমাত্র মিথ্যের উপরে টিকে আছেন, জোচ্চুরির উপরে টিকে আছেন, ভুলভাল কথার উপরে টিকে আছেন, সাম্প্রদায়িক কথা বলে উনি টিকে আছেন। এই মজদুর ভবন যেখানে ওনার বাসস্থান প্রাক্তন সাংসদের, সেখানে কয়েকটি বাচ্চা বাচ্চা ছেলেকে উনি পুষে রেখেছেন, যারা বিকেল হলেই ওখানে মদ্যপান করে ওই অফিসটার মজদুর ভবনের সামনে বসে তারা সাধারণ মানুষকে টোন টিটকারি, মহিলাদের হাত ধরে টানাটানি, বিভিন্ন রকমের এই ধরনের কাজ করে এবং উপস্থিত থাকে সেখানে পাশে দাঁড়িয়ে সিআইএসএফ। এই পরিস্থিতিতে কালকে একটি নিরীহ ছেলে অমিত বলে যখন যাচ্ছিল একা, তাকে নৃশংসভাবে তাকে মারধর করা হয়েছে। তার অনেকগুলো স্টিচেস এসেছে এবং সে এখন আইসিইউতে ভর্তি। এই পরিস্থিতিতে অমিত সিং, রাজেশ সিং এর ছেলে, রাজেশ সিং অকল্যান্ড জুট মিলের ইউনিয়ন লিডার, সেই ছেলেটিকে ওই মজদুর ভবন অর্জুনের বাসস্থান, তার সামনে ওকে ফেলে মারা হয় এবং তাকে এত মারা হয়, এত ব্লিডিং হচ্ছিল, তাকে ফেলে দিয়েছিল রাস্তার উপরে এবং সেখানে সিআইএসএফ দাঁড়িয়ে দেখছিল। এই পরিস্থিতিতে তাকে ওখান থেকে তুলে নিয়ে এসে হসপিটালে যাওয়া হয়। এবার অর্জুন যদি সৎসাহস থাকে তাহলে ওই ছেলেগুলোকে বাইরে বার করে দিক সিআইএসএফ এর পাহারার বাইরে, এবং উনি যে সিসিটিভি ফুটেজটা দেখাচ্ছে ওই পুরো সিসিটিভি ফুটেজটা পুলিশ প্রশাসনের হাতে দিয়ে দিক। কিন্তু উনি সেটা করছেন না। উনি মানে হচ্ছে অর্জুন সিং, যে কাপুরুষের মধ্যে সিআইএসএফ কে সামনে রেখে এই ধরনের কাজগুলো করে। আর এটা প্রথমবারের ঘটনা নয়, এর আগে কখনো গুড্ডু সিং তার নাম হচ্ছে রঞ্জিত সিং, পাপ্পু সিংয়ের দাদা, মানে সঞ্জিত সিংয়ের দাদা। মদ্যপান করে সামনের আমাদের মাইনরিটি একটি গলি আছে, সেখানে যে যখন তখন মহিলাদের উপরে অত্যাচার, মারধর, এই ধরনের কাজ তিনি সবসময় করে বেড়াচ্ছেন। তো এটা একটা কমন ফেনোমেনা হয়ে গেছে আমাদের এই মেঘনা মোড়ের অর্জুনের বাসস্থান মজদুর ভবনের সামনে। এখান থেকে মানুষ সঠিকভাবে যেতে পারে না। আর তার একটা ভালো তরিকা বার করেছে, তে হচ্ছে যে সিআইএসএফ কে সেখানে দাঁড় করিয়ে রেখেছে। তাই
সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে পুলিশ পালাচ্ছে।
পুলিশ পালাচ্ছে, তার কারণ হচ্ছে যে মজদুর ভবন থেকে তো বোম নিয়ে বেরোচ্ছে, সিআইএসএফ তাড়া করছে, সিআইএসএফ কক করে, মেশিন কক করে তাড়া করছে পুলিশকে এবং এখানকার জনতাকে। এরকম ধরনের নৃশংস ঘটনার প্রতিবাদ করছি এবং ব্যারাকপুর কমিশনারেটের সিপিকে ইতিমধ্যেই জানানো হয়েছে, ডিসিপি, এসিপি সবাই এসেছিলেন রাতের বেলা। আমরা বলেছি আপনারা সঠিক তদন্ত করুন, সিসিটিভি ফুটেজ পুলিশ প্রশাসনেরও আছে, সেটাকে সামনে এনে যে যে দোষী আছে তাদের উপরে কিন্তু শাস্তি নিতে হবে, না হলে এইবার কিন্তু এটা জনতার দরবারে চলে যাবে, জনতা এটা বুঝবে এবার। কেন এইভাবে জনতার উপরে, সাধারণ মানুষের উপরে, মহিলাদের উপরে অত্যাচার, এবার কিন্তু পাবলিক এটা সহ্য করছে না, এবার কিন্তু ডেমনস্ট্রেশন হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।